বেনারসি, বেনারসি, হ্যাঁ বেনারসির কত কালার লাগবে, কত ডিজাইন লাগবে, গোবিন্দ শাড়ি সেন্টার কন্ট্যাক্ট করলে সব রকম বেনারসি পাওয়া যাবে সম্পূর্ণ পাইকারি দামে। তার সাথে বিয়ের পাঞ্জাবি, ধুতি থেকে শুরু করে দুশো টাকা থেকে জামদানি, ঢাকাই জামদানি সব কিন্তু পাওয়া যাবে গোবিন্দ শাড়ি সেন্টারে। যে আর যে সমস্ত কালার লাগবে সম্পূর্ণ বেনারসি কালেকশন পাওয়া যাবে, ঠিক আছে। আজকে কিছু স্পেশাল ডিজাইন দেখাচ্ছি বেনারসির, বিশেষ করে দেখো জাল ডিজাইনে বেনারসি নতুন বেরিয়েছে, জাল ডিজাইনে বেনারসি, মিনাকারি বেনারসি জাল ডিজাইনে খুলে দেখাবো, অসাধারণ লাগবে এই ডিজাইনটা। আমার কাছে পনেরোশো টাকা থেকে আপ টু চার হাজার টাকা পর্যন্ত বেনারসি থাকে। যেটা দেখাচ্ছি জাল ডিজাইনের মধ্যে হবে, এরকম অসাধারণ কাজের মধ্যে, আর পরলে পরে অসাধারণ লুক দেবে এগুলো। এটার দাম কত হতে পারে আইডিয়া করো, এই বেনারসিটার দাম কত হতে পারে জাস্ট আইডিয়া করো। বড় দোকানে গেলে পরে তোমার কাছে দশ থেকে বারো হাজার টাকা দাম চেয়ে বসবে। দেখো মিনাকারি জাল ডিজাইন এগুলো কত সুন্দর লাগছে, অল ওভার কাজ করা, মিনা দেওয়া, এরকম পাড় দেওয়া হবে। আমার কাছে দাম পড়বে এটা পুরোপুরি চার হাজার টাকা। কত সুন্দর কাজ দেখো এগুলো, সূক্ষ্ম কাজের মধ্যে এগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ রয়েছে। যার যে কালার লাগবে, যার যে ডিজাইন লাগবে সম্পূর্ণ থাকে। এই মিনাকারি জাল ডিজাইনের উপরে ভিডিওটা ছিল, তো প্রতিনিয়ত বিভিন্ন শাড়ির উপরে ভিডিও থাকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বড় গুটি, ছোটো গুটি সব রকম, একটা ছোটো গুটি একটা খুলে দেখাই, যেমন জাল ডিজাইন দেখালাম, একটু কম রেঞ্জের মধ্যে আপনি আমার কাছে সাতশো টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবে। তাহলে সাত হাজার টাকা চাইবো না, কারণ আমার থেকে নিয়ে গিয়ে আট দশ বারো হাজার টাকা বিক্রি করতে পারবে চাইলে পরে। দেখো এটা আঁচল, অল বডি কাজ করা, দেখো সাত দু কালার এক কালার সব রকম বেনারসি পেয়ে যাবে। হোয়াইট রেড থেকে শুরু করে সব রকম কালার, দেখো লাল সাদা থেকে শুরু করে সব রকম বেনারসি কালার পাওয়া যাবে। বেনারসির অসাধারণ অসাধারণ কালার আছে। তার সাথে সাথে বয়স্কদের তাঁত থেকে শুরু করে দেখো এগুলো বয়স্কদের তাঁতের সাইজ দেড়শো টাকা, এগুলো শুধুমাত্র দেড়শো টাকা। তাঁত থেকে শুরু করে দুশো টাকার জামদানি থেকে শুরু করে সব দুশো টাকার জামদানি কালার অপশান রয়েছে। জামদানি থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি, একই হ্যান্ডলুম থেকে শুরু করে সায়া ব্লাউজ সবই কিন্তু পাওয়া যাবে। আর এই সমস্ত বেনারসি কালেকশনও পাওয়া যাবে। তা যারা পাইকারি নিতে চাইছেন আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, সবসময়ের জন্য মাল পাওয়া যাবে। বাই।